আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনের মূল্যবান সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। আগস্ট মাসের 29 তারিখ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। কুয়েতে রয়েছে 32টি এক্সচেঞ্জ কোম্পানি। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠালে বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ কোম্পানি আপনাকে টাকা রেট কম দিচ্ছে, কে বেশি দিচ্ছে। আজকে তথ্য অনুযায়ী 399 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 394 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে 399 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে 394 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 394 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, আল্লাহদা এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে 399 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন 394 টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলির স্পষ্ট বক্তব্য, এই টাকার রেট যে কোনো মুহূর্তে আরও বাড়তেও পারে, আরও কমতেও পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণে তারা টাকার পার্থক্য দেখতে পায়, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অনেক সিস্টেম। আমাদের সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন। প্রিয় প্রবাসী, আপনার উচিত সর্বোচ্চ রেট পাওয়া নিশ্চিত করা এবং একই সাথে 2.5% প্রণোদনার টাকা যুক্ত হচ্ছে কিনা বিষয়টি ক্লিয়ার করে নেওয়া, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলা। টাকা পাঠিয়ে কোনো জটিলতা অথবা 2.5% প্রণোদনার ঝামেলা থাকলে তাড়াতাড়ি সমাধান করে নেবেন, যাতে করে একই সমস্যা বারবার আপনাকে না দেখতে হয়। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 8 দিনার 320 ফিলস দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 13 দিনার 880 ফিলস দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 19 দিনার 470 ফিলস দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 দিনার 960 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 29 দিনার 120 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 30 দিনার 550 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 33 দিনার 280 ফিলসে, 1 কেজি 24 ক্যারেটের গোল্ড পাচ্ছেন না 33,280 দিনারে, এক তোলা পাবেন 388 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 1035 দিনারে।
একটি সুবিধা হচ্ছে সারা কুয়েতে গোল্ড একই রেটে বিক্রি করে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে। আপনাকে যা করতে হবে, কত ক্যারেটে গোল্ড খরিদ করবেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত, এই বিষয়গুলো বুঝে নেওয়া এবং ডকুমেন্টসে তা সঠিক রয়েছে কিনা ম্যাচিং করে নেওয়া। কোনো একটি জটিলতা হলে আপনাকে সমস্যা সমাধান করার জন্য এই ডকুমেন্টসই সহযোগিতা করবে।